আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা ধারাবাহিকভাবে করোনা কারিমের সূরাতুল বাকরার এক নব্বই নম্বর আয়াত পর্যন্ত শুদ্ধ ভবানকে শিখেছি এবং আমরা একানব্বই নম্বর আয়াত শুদ্ধ ভবানকে শিখব ইনশাআল্লাহ আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয় থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন রহিম ওয়া কুলু হুম ওয়া কফকে ধরে কফের রয়েছে ও কফ ক আর কফটা হলো কলকলা হর ধাক্কা দিয়ে পড়তে হবে একটা সহজ উপায় হলো যদি কোনো হরপের লাল চিহ্ন করা থাকে তাহলে সে হরটাকে অবশ্য আপনাকে ধাক্কা দিয়ে পড়তে হবে এইভাবে ওয়া ক তা পেশ তু লাম পেশ লু পেশের বাম পালিফ টান ওয়া তুলু হামিম পেশ হুম ওয়াক তুলু পেশের ওয়াক তুলু হোম পেশের বাম বা থাকলে সেখানে একালে হালে পড়তে হবে হাই আদবর হাই হাই সু হাই সু হা বাতাসড়ে দিয়ে হা হাই সা নরম করে অর্থাৎ জিব্বার আগাটা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে একটু হালকাভাবে কী করতে হবে জিব্বাটা বের করে দিয়ে উচ্চ করতে হবে বলতে হবে সা তাহলে হাই সু হাই সু সাদব সা আবার এখানে উচ্চারণ করত সাদব সা কফাদের কিফ সাকিফ তা তাপেশ তু মিমপেশ মু পেশের বাম পাশে লাওয়াও একালিফ টান তুমু হাজা মিমকে ধর হামিম পেশ হুম তুমু হুম হাই সু সাকিফ তুমু হুম হাই সু সাকিফ তুমু হুম আবার বলি হাই সু হা বাতাস দুইটা সানোরমকে পড়তে হবে বলতে হবে হাই সুম হোম ওয়া হাম আখ রি ওয়া আখ রি ওয়া আখ রি জু পেশের বাম পাশে যজম টান ওয়া আখ জু ওয়া আখ হামিম পেশ হোম দেখুন যদি মিমসাগিরের পরে তাসিদাল মিম থাকে কী বলছি যদি মিম মিমসাগিরের পরে তাসিদল মিম থাকে তাহলে সেখানে অবশ্যই অবশ্যই গুন্না করে পড়তে হবে এইভাবে হামিম পেস হোম আরেকটা সহজ বয় হলো মিমে তারশেদ গুণনা করা ওয়াজিব মিমে তাশেদ গুণনা করা কী ওয়াজিব তাহলে ওয়া আখ রিজু হোম ওয়া আখ রিজু হোম মিমনুঞ্জের মিম হাই এদের হাই সাপেসু হা সু হা হাই সু সু নরম তাহলে ওয়া আখ রিজু হুম মিন হাই শু ও আখ রিজু হুম ইন হাই শু হাম জু বলেন তো জু কি টান দিয়ে পড়ব না টানসরা পড়ব হ্যাঁ টান দিয়ে পড়তে হবে কেন পেশের বাম পাশে যজম অল রয়েছে এই জন্য টানতে পড়তে হবে বলতে হবে আখ রজু কাপ কুম আখ রজু কুম এটাকে বলা হয় যজম দেখতেছেন এটাকে বলে যজম যজমাল হরফ ডান দিগদের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে তাহলে আখ রজু কুম মিন হাইসু আখ রু কুম হাই সু তুমু ওয়া আখরিজুহুম মিন হাইসু কুম ওয়ালাম জবর ওয়াল ফাতাদের ফিত ওয়াল ফিত এটাকে বলা হয় জজম কি বলছিলাম জজম হরফ ডান দিকে হগতর সঙ্গে একত্রিত হয়ে মিলে পড়তে হবে এটাকে আপনি অবশ্যই মনে রাখতে হবে তাহলে বলবো ওয়াল ফিত নুন জবর না তা পেশ ওয়াল ফিথ না তু ওয়াল ফিত না তু হামজা জবর জবর সিন দাল জবর সাত আসাদ দাল পেশ দু আসাদ দু আসাদ দু ওয়ালফিত না তু আসাদ দু ওয়ালফিত না তু আসাদ দু আবার বলি ওয়াল না তু আশাদ দু মিম জর মি নুন লাম জবর নাল মিনাল কাজবর কথ লাম জল লি মিনাল কথ মিনাল কথ এখন যে অক্ষ করি লামে যজম দিতে হবে বলতে হবে মেনাল কত আল কত লামটা হালকাভাবে উচ্চারণ করতে হবে ওয়াল ফিত না তু আসাদ মিনাল কত ওয়াল ফিত না তু আসাদ মিনাল কত ওয়াজর ওয়া লাম আলিফ জবর লা এখানে লাম আলিফ রয়েছে অর্থাৎ জবরে বাম পাশে খালি রয়েছে এই জন্য এক হাতের হবে বলতে হবে ওয়ালা তাপেশ তু কফ খারা যাব ক যেখানে খারা যাবো সেখানে একালিপ টান ওয়ালা তো ক পেশ লু দেখুন পেশের বাম পাশে যজম রয়েছে তাহলে এখানে আমরা একালিপ পড়ব তাহলে বলবো ওয়াল্যা তো তিলু হামিম পেশ হোম ওয়ালা তো কিলু হোম ওয়ালা তো কিলু হোম আইন নুনজের ইং ইকা কেন ইকফা যদি নুন সাকিরে পরে কি বললাম যদি নুন সাকিরে পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় তাহলে সেখানে অবশ্যই অবশ্যই ভিতর লোকে গুণ করে পড়তে হবে এইভাবে গুণ করতে হবে ইং ডাল নাম জবর ডাল ইং ডাল আর একটা সহজ উপায় হলো চেনার যদি নুন ওপর উপর কালার অঙ্ক থাকে কি বললাম যদি নুন সাগিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাইনকে অবশ্যই গুণ্ডা করে পড়তে হবে অনিশ্বর দিয়ে ডাল সিন জবর মাস জিম জের জি মাস জি ডাল জের দিল মাছ জি দিল হা জব হা র আলিফ জবর র দেখুন জবরে বাম পাশে খালি আলিফ রয়েছে এই জন্য এক আলিফ জন্য পড়তে হবে হা র মিম জের মি مَسْجِدِ الْحَرَامِ مَسْجِدِ الْحَرَامِ وَلَا تُقَاتِلُوهُمْ عِنْدَ الْمَسْجِدِ الْحَرَامِ وَلَا تُقَاتِلُوهُمْ عِنْدَ الْمَسْجِدِ الْحَرَامِ হাত জবর হাত তা খারবর তা যেখানে খারাজবর থাকবে সেখানে একালিফটিন কফ পেশ ইউ ক কফ ক হাত ই ক তাজে তি লাম পেশলু পেশের বাম পাশে জজম লওয়াউ একালিফ টান ই কাপমিম পেশ কুম ই কিলু কোম হাত তা ই ফাই ফি জের বাম পাশে যজমালা একালিফ টান ফি হাজের হি ফি হি এখন যে অফ করি তাহলে হারবে শাকে দিতে হবে বলতে হবে ফি হাত ই কুম ফি হাত ই কুম ফি ওয়াল্যা তু হোম হা রি হু কুম ফি ফাজর ফা হামজ ইং ইক ফা যদি নুন সাকিনের পরে কফ থাকে তার নুনকে অবশ্যই গুণা করে করতে হবে আরেকটা সহজ উপায় হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গৈন খ এই ছয় হর অর্থাৎ মাখরাস যে বা সতেরোটি মাখড়াশ আছে সে সতেরোটি মাখড়া তিন তিন নম্বর মাখরাজ পর্যন্ত এক দুই তিন এই তিন নাম্বার মাখার পর্যন্ত যে ছয়টি হরফ রয়েছে এই ছয়টি হরফ যদি নুন শাকির অথবা তানমিনে পরে যদি না থাকে তাহলে গুন্না করে পড়তে হবে এইভাবে ইং অথবা আরেকটা সহজভাবে বলে দেয় সেটা হলো যদি নুন সাগির ওপর নীল কালার অঙ্ক থাকে তো নুন সাকিডকে কী করতে হবে গুন্ডা পড়তে হবে অনিশ্বর দিয়ে তাহলে বলবো ফা ইং কফ খারা যাব ক টান তা যাবো তা পেশ লু লাম লাজুম লব একালিপ্টান ফা ইং ক তালু ফা ইং ক তালু মিম পেশ কুম ফা ইং ক তালু কুম ফা কফ জবর ফা ক কফ কফটা হল কলকল ধাক্কা পড়তে হবে কপের উপর জজম রয়েছে আবার যদি কপের ওপর যদি কি থাকে অথবা কোনো হরপের উপর যদি লাল কালার করা থাকে তাহলে সেটাকে অবশ্যই ধাক্কা দেয় করতে হবে বলতে হবে ফা ক তা পেশ তু লাম পেশ লু পেশের বাম বা জজম রাও একালিফ টান তুলু হামিম পেশ হোম ফা কুলু হোম ফা কুলু হোম ফাইং ক তেলু কুম হোম কাবজর কাব রয়েছে এক লিটার ছিল কাজালি কাবজর কা বামে গোল হামজা যা চালের টান যদি কোনো হার্বের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চালের টানে পড়তে হয় তাহলে বলবো যা যা বেশ উল জাজা উল কাজালি কাজা উল কাপ খার জবর কায়াজের রি জের বাম্পাস জজমুলা কালিফটান নুন জবর না কা না এখন যে অফ করি তার নুন শাঁকি দিতে হবে রিটাকে তিলান টে পড়তে হবে বলতে হবে কাজালিকা কাজা উল কাফিরিন কাইলালিকা জসাউল কাফিরিন তাহলে এখান থেকে একবার আমরা রিডিং করি ওয়াকাতুলুহুম হাইসু সাকাফতুমুহুম ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম ওয়াল ফিтнаতু আশদ্দু মিনাল কদর ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فان قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে লাইক করবেন আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি বারবার দেখুন ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অনেক ফে ফায়দা পেয়ে যাবেন অর্থাৎ কোরআন শিক্ষা করার যে কৌশল দরকার এখান থেকে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরকাত